আসসালামু আলাইকুম। এটা হলো Oppo F twenty one Pro। হ্যাঁ, F twenty one Pro একেবারে ফ্রেশ মাদারবোর্ড, কোনো কাজ করা হয় নাই, জাস্ট খালি এই বেসটা এখান দিয়ে একটু একটু ভাঙা, ঠিক আছে? এছাড়া সম্পূর্ণ ওকে আছে, একবারে ফুল ফ্রেশ, কোনো ওয়াটার ড্যামেজ নাই, কাজ করা নাই। লাগলে জানাবেন। আটিবাজার কেরানীগঞ্জ, আটিবাজার টেলিকম। আপনি কন্ডিশনে দেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে, এই রেডেক্স কুরিয়ারে বা পাঠাও কুরিয়ার মাধ্যমে পাঠানো হবে। আপনার দোকানে নিয়ে যাবে, আপনি চেক করে দেখে তারপর টাকা দিতে পারবেন। মাল বাবদ অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না, মালের চেক গ্যারান্টি পাবেন অবশ্যই। আর অ্যাডমিন ডিল করে নিতে পারেন, অ্যাডমিন ডিল না বুঝলে সরাসরি এসে নিতে পারবেন। সরাসরি মোহাম্মদপুর বা গুলিস্তান এর মাঝামাঝি যদি কেউ কোনো পরিচিত ভাই ব্রাদার থাকে পাঠিয়ে দিতে পারেন, আমার এখান থেকে সরাসরি এসে মাল দেখে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, হিউজ পরিমাণে দেওয়া যাবে এই মাল। হ্যাঁ, এফ টোয়েন্টি ওয়ান প্রো অনেক মাদারবোর্ড আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ, যত পিস লাগে দেওয়া যাবে। শুধু এটাতেই বেশ প্রবলেম আছে, অন্যগুলোতে কোনো প্রবলেম নেই, গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।